ভোট ও চাল্লার পক্ষ থেকে অনেক বড় একটা আমা এজন্য আমার ভোট আমি দেব। যাকে খুশি তাকে দেবো এমনটা না সৎ লোক দেখে দেবো ঠিক কি না আমার ভোট আমি দেব ইসলাম প্রিয় লোক দেখে দেব যারা ইসলামের পক্ষে থাকে যারা জনগণের বন্ধু যারা দেশের টাকা বিদেশে পাচার করে না যারা এক কলমের খোঁচা মেরে কোটি টাকা উদাও করে দেয় না যারা আমরা বন্যায় কষ্ট পেলে আমাদেরকে দেখতে আসে এরকম নেতার দরকার আছে না নাই সব জায়গায় আল্লাহর প্রশংসা থাকার দরকার আছে না নাই কিন্তু ভোট চুরি করা যাবে না যাবে সংসদ ভবনেও আল্লাহর প্রশংসা থাক আমরা চাই কি চাই না সবাই চান কোরআন দিয়ে বিচার কার্যের ফায়সলা করা হোক সবাই চান কোরআনের আলোকে অপরাধীদেরকে বিচারের আওতায় আনা হোক সবাই চাই শুধু মুখে শুধু স্লোগানে নাকি বাস্তবেও আল্লাহ কোরআনের রাজ কায়েমের তৌফিক দাও এটা আমাদের স্বপ্ন আমরা কোরআনকে একটা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই আমরা চাই আমাদের জাতীয় সংসদ ভবনে পার্লামেন্টের উপর লা ইলাহা ইল্লাল্লার পতাকা পতপত করে উড়বে চিল্লায় বলেন ঠিক কিরা একদিকে আমার লাল সবুজের জাতীয় পতাকা আরেক দিকে লা ইল্লাল্লাহ স্বপ্ন দেখেন না স্বপ্ন দেখে ভুলে গেছেন স্বপ্ন দেখেন তো আল্লাহ তুমি আমাদের স্বপ্নকে কবুল করো আমরা কোরআনের পক্ষে জোরে বলেন ঠিক কি না এজন্য কোরআনের রাজ কায়েম হোক এটা আমাদের স্বপ্ন আমরা চাই কোরআন দিয়ে এদেশের আইন প্রণয়ন হোক কোরআন দিয়ে এদেশের সংসদ ভবন চলুক কোরআন দিয়ে এদেশের বিচারালয়গুলো চলুক সুপ্রিম কোর্ট থেকে কোর্ট থেকে যে রায়গুলো আসবে একটাও যাতে করোনার সাথে সাংঘর্ষিক না হয় চিল্লায় বলেন ঠিক আল্লাহ এগুলো দেখে যেন আমরা মরতে পারি তুমি তৌফিক দাও আর জোরে পড়া না আমিন আর আমানতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন দিনে আপনাকে জিজ্ঞেস করবে কে কুল্লুকুম রুকুম মাসুল আন রিহি তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে চিৎকার করে বলেন ঠিক কি না এই জন্য আপনার এই আমানত যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে না যাকে মঞ্চে তাকে ভোট দেওয়া যাবে না ভালো লোক দেখে আমরা বিএনপি বুঝি না জাতীয় পার্টি বুঝি না জামাত ইসলাম বুঝি না ঐক্য ফ্রন্ট বুঝি না কিচ্ছু বুঝি না আমরা সাধারণ মানুষ বুঝি যারা ইসলাম প্রিয় যারা কোরআন প্রিয় যারা আল্লাহকে ভালোবাসে যারা জনগণের সুখে দুঃখে থাকে তাদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো চিৎকার করে বলেন ঠিক কিরা আল্লাহ আমাদেরকে সহিান করুক আমরা পড়ি আমিন